কোরবানি ঈদ তো চলে এলো, ঈদের বাকি আছে আর 2 দিন। আজকে প্রায় বলা যায় যে বুধবার রাত শেষ, আর সকালটা হলেই দেখা যাবে কি যে বৃহস্পতিবার আর শনিবার ঈদ। তো মাঝখানে বৃহস্পতিবার দিনটা যদি ধরি এবং শুক্রবার দিন, তার মানে দুদিন আছে হাতে। তো এবার বলা যায় যে আমি একটা হাটে আসছিলাম, এখন বাজে রাত প্রায় 1টার মতো। তো ঘুরতেছি অনেকক্ষণ ধরেই, আর আমার কাছে মনে হয় যে বিগত কয়েক বছরের তুলনায় এবার দামগুলো মোটামুটি একটু কমই আসছে। তো আমি এখন আছি কেরানীগঞ্জের আমবাগিচা হাটে। এখানকার পরিবেশ পরিস্থিতি দেখতে পাচ্ছেন, যেহেতু রাত হয়ে গেছে এখন মানুষজন একটু কমই দেখা যায়। তো দিনের বেলা আরো বেশি জমজমাট থাকে, আরো বেশি প্রেশার থাকে এই হাটে। এই যে গরুগুলো দেখতেছেন, তো এইটা কিছুক্ষণ আগে যে দেখলাম, আমার মনে হয় ধারণা অনুমান করে যদি বলি গোস্ত হবে প্রায় 250 থেকে 300 কেজি। দাম চাইছিল 2 লাখ। তো এই 250-300 কেজির একটা গরু ভাই 2 লাখ কিন্তু বেশি না, যদি বিগত বছরগুলোর তুলনা আমি চিন্তা করি। আর একটা ব্যাপারে হয়তো বা চাইতেই পারে দামটা, কিন্তু মানুষ তো ভাই কখনো দিয়ে দেয় না, এটা নেগোসিয়েশন হয়, তারপর দুপক্ষে বনিবনা হলে সেটা নিয়ে যেতে পারে। আমার ধারণা এই একই গরুটা যে এটা 2 লাখ চাইছিল, সেটা হয়তো বা 1 লাখ 60-70 হলেই আরামায়েশ করে নিয়ে নেওয়া সম্ভব, যতটুকু আমার ধারণা। হ্যাঁ, ভিতরে ঢুকো, আমরা আরো গরু দেখি নিজেদের জন্য, ঢুকো। আর বলা যায় যে ভাই গরুর কালেকশন অত্যন্ত ভালো। হাটে কিছু কিছু জায়গায় দেখছিলাম মেয়ে মানুষ আসছে, যে গরু দেখতে না কিন্তু আমি ঠিক জানি না, তবে মেয়ে মানুষ তো ভাই ওরা আবার পিঙ্ক কালার ছাড়া গরু খুব একটা যে পছন্দ করবে আমার মনে হয় না। আর পিঙ্ক কালার তো আর গরু হয় না, কি একটা মুসিবত। তো রাত হয়ে যাওয়ার কারণে এই যে রাত হয়ে যাওয়ার কারণে হাটে মানুষজন একটু কম চলে আসছে। ভাই Salman TiBrO ইউটিউব,
বুঝতে পারছি।
ইউটিউবে চার্জ দিলে পাওয়া যাবেন। একজন ভাই হাটে খুব আগ্রহ নিয়ে বললো, ভাই আমার একটা ফুটেজ নেন এবং আমার যে ইউটিউব চ্যানেল কিংবা পেজ আছে কি না ফেসবুক, তো এইটা জিজ্ঞেস করলো। হয়তো উনি পরবর্তীতে চার্জ করে দেখতে পারে ওনার নিজের ভিডিওটা, আমি ঠিক শিওর না, হয়তো বা হলেও হতে পারে, আমার ধারণাটা সত্যি। কালেকশন ভালোই, তবে আসলে হাটে এসে আমি এখন পর্যন্ত মোটেও হতাশ নই। তবে আসছি যেহেতু 1-1.5 ঘন্টা হবে, একটু ঘুরে ফিরেই অবশ্যই আমি কিনবো আমার গরুটা। যতই হোক বছরে একবার তো কোরবানি তো আসলে প্রতিদিন আসে না, যার জন্য একটু ঘেটে ঘুটে একটু দেখে শুনেই কিনতে চাচ্ছিলাম, যাতে পছন্দসই একটা গরু হয়, সবাই যারা দেখে তারা পছন্দ করে।